একদিন একটা চিতা আর একটা গাধা আকাশের রং নিয়ে ঝগড়া করছিল। গাধা বলল, আকাশ লাল রঙের। চিতা বলল, না, আকাশ নীল রঙের। তারা অনেকক্ষণ তর্ক করল, কিন্তু একে অপরকে বোঝাতে পারল না। তখন চিতাটি খুবই রাগান্বিত হল এবং বিরক্ত হয়ে গাধাকে বলল, ঠিক আছে, আমরা জঙ্গলের রাজা সিংহের কাছে যাব। সিংহ ঠিক করে দেবে কে সঠিক, এবং আমাদের ভেতর যে ভুল তাকে সিংহ শাস্তি দেবে। তখন নাছোড়বান্ধা গাধা বলল, তবে তাই হোক। অতঃপর তারা সিংহের কাছে গেল। সিংহ বলল, মহারাজ, আমরা দুজনে অনেকক্ষণ যাবৎ আকাশের রং নিয়ে তর্ক করছি। আমি বলছি আকাশের রং নীল, কিন্তু গাধা বলছে না, আকাশের রং লাল। মহারাজ, আমাদের ভেতর যে ভুল, আপনি তাকে শাস্তি দিন। তারপর সিংহ কিছুক্ষণ ভাবল এবং চিতাকে বলল, তুমিই মূর্খ, আমি তোমাকেই শাস্তি দেব। তারপর বাঘটি ভয় পেয়ে বলল, মহারাজ, আমি তো সত্যি বলছি, আকাশের রং তো নীলই হবে, তবে আমি কেন শাস্তি পাব? তারপর সিংহ বলল, কারণ তুমি গাধার মতো একটি নির্বোধ প্রাণীর সাথে তর্ক করে তোমার সময় ও শ্রম দুটোই নষ্ট করেছ।
সুতরাং এই গল্প আমাদের শেখায়, তর্কে জিতলেই বুদ্ধিমান হওয়া যায় না। কোথায় চুপ থাকতে হবে তা জানাই প্রকৃত বুদ্ধিমানের পরিচয়। আল্লাহ হাফেজ।